আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। শেয়ার করতে যাচ্ছি বাবার বাড়ির লাস্ট ব্লগ। যদিও আমি এবার বাবার বাড়িতে 21 দিনের মতো ছিলাম। আসলে সব দিন তো আর ভিডিও করা হয় না, টুকিটাকি যাই পেরেছি ভিডিও করেছি, ওইগুলোই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আজকে ভিডিওটি হচ্ছে আমি সকালে নাস্তা দিয়ে স্টার্ট করেছিলাম। এখানে হচ্ছে লুচি বানানো হয়েছিল, তো আমি হচ্ছে মাংসের ঝোল দিয়ে লুচি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তালের রস বের করা হচ্ছে, কারণ আমি পরদিন চলে যাব, তো আমার সাথে হচ্ছে পিঠা বানিয়ে দেওয়ার জন্য এখানে তালের পিঠা বানানো হবে, যার কারণে তালের রস বের করা হচ্ছিল। এই তো আসলে বাবার বাড়িতে আসার সময় যতটা খুশি আনন্দ নিয়ে আসা হয়, ঠিক ততটাই তার চেয়ে দ্বিগুণ দুঃখ কষ্ট নিয়ে আসলে ফেরত যেতে হয়। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের জন্য এটা খুবই কষ্টের একটা ব্যাপার। আমার আসলে এর আগের দিন থেকেই খুব কষ্ট লাগতেছিল যে পরের দিন চলে যাব, এটা ভাবতেই খুব কান্না আসতেছিল। কি আর করা, মেয়ে হয়ে জন্ম নিলে তো এমনই হয়, মানে যেতেই হবে, কিছু করার নেই। আর এদিকে যে পিঠাগুলো দেখেছেন ওইগুলো হচ্ছে পাকন পিঠা ছিল। এগুলো হচ্ছে মুগ ডাল দিয়ে বানানো হয়, আমরা এটাকে পাকন পিঠাই বলে থাকি। তো এদিকে পাকন পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন হচ্ছে ভেজে নেওয়া হচ্ছে। আর এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়, তো এখানে হালকা করে একটু নেড়ে দেওয়া হচ্ছিল। আর এই পিঠা খুবই সেন্সিটিভ, মানে খুব সতর্কভাবে ভাজতে হয়, চুলার আঁচটা একদম কমিয়ে, নইলে পুড়ে যায়, আর একটু বাড়ালে দেখা যায় ভিতরে কাঁচা থাকে আর কি। তো সেই জন্য ফার্স্টে কিন্তু অনেকগুলো পিঠাই পুড়ে গিয়েছে, তারপরেগুলো অবশ্য ভালো হয়েছিল। তো এই তো এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেলে এখন হচ্ছে নামিয়ে নেওয়া হচ্ছে। আর নামিয়ে কিন্তু সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন শিরাটা আগে রেডি করা হয়েছিল। আর এটা আমার মায়ের হাতে খুবই মজার একটা পিঠা বলতে পারেন। যদিও আমি মিষ্টি খুব একটা লাইক করি না, মানে মিষ্টি জাতীয় কোনো কিছুই আমার কাছে খুব একটা ভালো লাগে না। মিষ্টি হলেও এই পিঠাটা আমার কাছে এত বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, বলতে বলতে এখানে সব ধরনের পিঠাই মোটামুটি বানানো শেষ। যদিও খুব ইজিলি বলে ফেলতেছি, মোটেও কিন্তু এতটা ইজি না এত ধরনের পিঠা বানানো। সেই সকাল 10টা থেকে শুরু করেছে, রাত 8টা 9টা পর্যন্ত বেজেছে। এখানে ছিল তালের পিঠা, তারপর হচ্ছে মেরা পিঠা বা চুয়া পিঠা, যেটাই বলেন না কেন, আমরা হচ্ছে এই পিঠাটাকে মেরা পিঠা বলি। এখানে ছিল সেই পাক্কন পিঠা, অল্প করে তাল দিয়ে হচ্ছে ডুবা পিঠা বানানো হয়েছিল। তো অনেক ধরনের পিঠা আসলে বানানো হয়েছে। আমি যদিও বারবার আমার মাকে না করছিলাম কোনো ধরনের এসব ঝামেলা করার জন্য, তারপর হচ্ছে জোর করে বানিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে পরদিন সকালবেলা আমার যাওয়ার দিন আর কি। সকালে উঠেছি 5টার দিকে, উঠেই দেখি ঝুম বৃষ্টি। তারপরও কি আর করা, যদিও বাসা থেকে না করতেছিল বারবার আসার জন্য, তো ভাবলাম যেহেতু রেডি হয়ে গিয়েছি চলে আসি। একটু কমার পর হচ্ছে আমরা বের হয়ে যাই, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। অলরেডি আমরা বাসে উঠে গিয়েছি। আর আমার তো মন ভীষণ খারাপ, শুধু কান্না আসতেছিল, যদিও আমি পুরা রাস্তা কান্না করতে করতেই আসছি।
আর ভাবছিলাম মেয়েদের আসলে নিজের বাড়ি বলতে কোনো কিছুই নাই, বাবার বাড়িও নিজের না, শ্বশুর বাড়িও নিজের না। সত্যি বলতে মেয়েদের নিজের কোনো বাড়িই হয় না। এটা ভেবে ভেবে আরও বেশি কষ্ট হচ্ছিল। আসলে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই ভীষণ কষ্টের এখন মনে হয়। বাবার বাড়িতে আসার এক সপ্তাহ আগে থেকেই যে একটা আনন্দ, যে একটা খুশি কাজ করে, ঠিক বাবার বাড়ি থেকে চলে আসার সময় কিন্তু তেমনটি হয়। দেখা যায় 3-4 দিন আগ থেকেই কষ্ট লাগতে শুরু করে। তো যাই হোক, এসব ভাবতে ভাবতে আসলে অনেকটা রাস্তা চলে এসেছিলাম। তখন হচ্ছে আমরা অলরেডি পাকুন্দিয়াতে আছি, আর আবারও ঝুম বৃষ্টি নেমে গিয়েছিল। সেদিন ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল আর গরম ছিল না একদমই, যার কারণে খুব ভালোভাবে আমরা এসে পৌঁছে গিয়েছিলাম। তো এই আর কি, সব কিছু মিলিয়ে আসলে এটুকুই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।